তোমার জন্য রেখেছি এক গুচ্ছ রজনী, যেটা আমার সবচেয়ে প্রিয় ফুল, যেটা তুমি হাতে নিয়ে হেঁটে যাবে সদ্য বৃষ্টি ভেজা রাস্তার উপর দিয়ে, আর দুপাশে থাকবে সবুজের হাতছানি। কিন্তু এ তো সামান্য, পৃথিবীর সেরা মুহূর্তগুলো উপহার দিতে চাই তোমায়। চাঁদের আলো, মেঘে ঢাকা তারা, বৃষ্টি মুখর রাত, ভোরের সূর্যোদয়। তাই সবকিছু দিয়ে আমি এক স্বপ্নের দেশ তোমাকে উপহার দিতে চাই, যেখানে চাঁদের আলো রেলিং টপকে বিচ্ছুরিত হয় তোমার গায়ে এসে পড়বে, আর তুমি তার আদর মেখে ম্লান দৃষ্টিতে পাড়ি দেবে স্মৃতিচারণের মেলায়। তারপর হঠাৎ তারা ঢেকে যাবে কালো মেঘে। কালো মেঘের আড়ালে হালকা অনুজ্জ্বল তারা দেখে তোমার মন তৎক্ষণাৎ ছাদে যেতে চাইবে। তারপর টুপটাপ বৃষ্টির আদর মেখে আবার বাড়ি ফিরবে। বৃষ্টির টুপটাপ সুরে সুর মেলাতে মেলাতে তুমি টুপ করে ঘুমের দেশে পাড়ি দেবে। গভীর মায়াচ্ছন্ন রাতের পর ভোরের নরম রোদ এসে পড়বে তোমার মুখের উপর। ভোরের সোনা মাখা স্পর্শে তোমার মন প্রকৃতির ছোঁয়া পাবে। পাখিদের কলতানে মুখরিত হবে তোমার মন প্রাণ, আর হৃদয়ে দোলা দিয়ে যাবে অহরহ। কিন্তু এইসব তো ক্ষণিকের জন্য। আমি এমন কিছু উপহার দিতে চাই যেটা তোমাকে আগে কখনো দেয়নি কেউ, যেটা তোমার হৃদয়ে ঢেউ তুলে যাবে আমৃত্যু। তাই তোমার জন্য এক আকাশ অপেক্ষা উপহার রেখেছি। পৃথিবীর জাগতিক নিয়মে সব কিছু পরিবর্তন ঘটবে, কিন্তু আমার অপেক্ষা কোনো দিন হারাবে না। অন্তিম নিঃশ্বাসেও অপেক্ষার উষ্ণ আগুন বিচরণ করবে।